নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি গল্প, ব্যর্থ প্রেমিক। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আহত বাঘ যেমন নিজের ক্ষতস্থানটা বারবার চাটে, সেই রকমই মণিময় তার দুঃখগুলোকে ভালোবাসে। কখনো একলা হয়ে পড়লেই সে তার নিজের দুঃখগুলোকে আদর করে। সন্ধ্যা 6:30। অফিস থেকে বেরিয়ে এসে মণিময় দাঁড়িয়ে আছে মনুমেন্টের কাছে। এরপর সে কোথায় যাবে জানে না। এই জায়গাটা থেকে অনেক রকম বাস ছাড়ে, মিনি বাস দাঁড়ায়, শেয়ারের ট্যাক্সি পাওয়া যায়। অর্থাৎ এখান থেকে কলকাতার যে কোনো জায়গায় যাওয়া যেতে পারে। কিন্তু মণিময় মনস্থির করতে পারে না। পরপরই দুটি সিগারেট সে শেষ করল। প্রায় প্রত্যেক দিনই অফিস থেকে বেরিয়ে মণিময়ের এরকম হয়। কোথায় সে এখন যাবে? মণিময়ের একটা বাড়ি আছে, সেখানে বাবা মা, দুই ভাই, তিন বোন নিয়ে বেশ বড় সংসার। মণিময়ের আছে নিজস্ব একটা ঘর। তাদের বাড়িতেও বিশেষ অস্বস্তি নেই, সবসময় বেশ একটা হইচই ভাব। মণিময় তো অন্য আর সবার মতন বাড়িও ফিরে যেতে পারে, স্নান করে জলখাবার খাবে, তারপর একটা বই নিয়ে বসবে কিংবা রেডিও শুনবে কিংবা গল্পে মেতে যাবে, যা সবাই করে আর কি। আবার সে তো একটা সিনেমাও দেখতে পারে, একা যেতে না পারে, সঙ্গীরও অভাব নেই। তার বোনেরা প্রায় তাকে সিনেমা দেখার জন্য আবদার করে। তাদের পাড়াতেই থাকে বাসবী, তার মেজ বোনের বান্ধবী। বাসবী প্রায়ই আসে তাদের বাড়িতে এবং মণিময়ের দিকে এমনভাবে তাকায় যে বোঝা যায় মণিময়ের প্রতি তার একটা মুগ্ধতার ভাব আছে। বাসবীকে তো দেখতে সবাই ভালোই বলে, মেয়েটি পড়াশোনাতেও ভালো, এবছর থেকে রিসার্চ করছে কেমিস্ট্রিতে। এই বাসবীর সঙ্গে মণিময় কি প্রেম করে সন্ধ্যাগুলো কাটাতে পারে না? একদিন তো মণিময় তাদের বাড়ির ছাদে আলসের কাছে দাঁড়িয়ে বাসবীকে বলেছিল, তোমার হাতের আঙুলগুলো খুব সুন্দর। তারপর আরও তো অনেক কিছু বলার থাকে। মণিময় একেবারে নির্বান্ধব নয়, তার বেশ কয়েকজন কলেজ জীবনের বন্ধু ছড়িয়ে আছে কলকাতার নানান প্রান্তে। তাদের অনেকের বাড়িতেই এ সময়ে গেলে আড্ডা দেওয়া যায়। মণিময় সে রকম কোনো জায়গাতেও গেল না। সে একটা মিনিবাস ধরে চলে গেল নিউ আলিপুরে। পেট্রোল পাম্পের কাছে নেমে হাঁটতে লাগলো মন্থরভাবে, যেন এখনও সে জানে না কোথায় যাবে। মিনিট সাতেক হাঁটার পর সে একটা চারতলা ফ্ল্যাটের বাড়ির সামনে থমকে দাঁড়ালো। সন্ধ্যা এখন গাঢ় হয়ে এসেছে, কিন্তু আকাশে একটাও তারা নেই। ওপরে তাকালে দেখা যায় গর্ভিণী মেঘ।
ফ্ল্যাট বাড়িটার সব ঘরেই আলো জ্বলছে। বেশ পরিষ্কার ঝকঝকে চেহারার বাড়িটা। মণিময় কিছুক্ষণ দ্বিধা করে তারপর বাড়িটাতে ভেতরে ঢুকল। সিঁড়ি দিয়ে উঠে এসে চারতলায়, বেশ খাড়া খাড়া সিঁড়ি, চারতলায় উঠতেই হাঁপিয়ে যেতে হয়। মণিময় একটুক্ষণ দাঁড়িয়ে দম নিল। দুপাশে দুইটি ফ্ল্যাট, এইরকম দরজা, একই রকম কলিং বেল, তবে দুইটি আলাদা নাম লেখা। মণিময় ডান দিকের দরজার সামনে এসে বেল টিপল। সামান্য একটুক্ষণ অপেক্ষা করতে হলো। দরজা খুলে দিল একটা বাচ্চা চাকর। দরজা থেকেই বসবার ঘরটা দেখা যায়। সুন্দর সোফা সেট দিয়ে সাজানো। একটা সোফার উপর পা মুড়ে বসে আছে অনিতা। হাতে একটা পাতলা বই। সে কৌতুকে তাকিয়ে আছে দরজার দিকেই। মণিময় সরু করিডোরটা পেরিয়ে বসার ঘরে চলে এলো। অনিতা উঠে দাঁড়ালো না, কোনো কথা বলল না, শুধু চেয়ে আছে তার দিকে। মণিময় জিজ্ঞাসা করল, ভালো আছো? অনিতা ঘাড় হেলিয়ে জানালো, হ্যাঁ। মণিময় জানে অনিতা নিজে থেকে তাকে বসতে বলবে না, সে শুধু শান্তভাবে চেয়েই থাকবে এক দৃষ্টে। মণিময় নিজেই বসল। ফ্ল্যাটটা ফাঁকা এবং নিঃশব্দ। সেই নৈশ শব্দ অনুভব করে মণিময় আবার জিজ্ঞাসা করল, অরূপ বাড়িতে নেই? অনিতা বলল, না। অনিতা ভুরুর সামনে কুঁচকে এসেছে। মণিময় খুব ভালো করেই জানে অরূপ এ সময় বাড়ি থাকে না। অরূপ একটি বিদেশি বিমান কোম্পানিতে কাজ করে। তাকে সপ্তাহে 3 দিন এই সময় এয়ারপোর্টেই থাকতে হয়। বাড়ি ফিরতে রাত 10টা তো বাজবেই। হাতের বইটা নামিয়ে রাখল অনিতা। পাতলা চটি বই, আকাশি রঙের মলাট। মণিময় লক্ষ্য করে দেখল ওটা একটা কবিতার বই। একলা সন্ধ্যাবেলা অনিতা একটা কবিতার বই পড়ছিল। অনিতাকে এসব মানায়। অন্য মেয়েরা এ সময় সিনেমার পত্রিকার পাতা উল্টায় কিংবা পাশের ফ্ল্যাটের মেয়েদের সঙ্গে গল্প করতে যায়, কিন্তু অনিতার রুচি অত্যন্ত সূক্ষ্ম। কবিতা কিংবা গানে সে মগ্ন হয়ে থাকতে চায়। মণিময় বলল, অরূপ একদিন আসতে বলেছিল তাই এলাম। কথাটা একদম মিথ্যে নয়, অথচ সত্যিও নয়, সে সম্পর্কে কোনো সন্দেহ নেই। অরূপ একদিন মণিময়কে আসতে বলেছিল ঠিকই। অরূপ আর অনিতার সঙ্গে মণিময়ের একদিন নিউ মার্কেটের কাছে দেখা। অরূপের সঙ্গে মণিময়ের মোটামুটি পরিচয় আছে। দ্বারভাঙা বিল্ডিংয়ের ছাদের হলে তাদের একই সঙ্গে পরীক্ষার সিট পড়েছিল। অনিতার কিছু ব্যস্ততা ছিল বলে সেদিন নিউ মার্কেটের সামনে অরূপ বেশিক্ষণ কথা বলতে পারেনি মণিময়ের সঙ্গে। সে বলেছিল, একদিন এসো না আমাদের বাড়িতে, গল্প করা যাবে। এটা নিতান্ত কথার কথা। এরকম নেমন্তন্নে হঠাৎ কেউ কারোর বাড়িতে এসে উপস্থিত হয় না। তাও বেঁচে বেঁচে মণিময় ঠিক এমন সময় আসে যখন অরূপ বাড়িতে থাকে না। অনিতা এবার উঠে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, তুমি চা খাবে? মণিময় বলল, খেতে পারি। বাড়িতে নিশ্চয়ই রান্নার লোক আছে। অনিতা তো সেখান থেকেই জোরে চায়ের কথা বলে দিতে পারত, তা বলল না, নিজেই চলে গেল। তারপর অনেকক্ষণ আর এলো না। খানিক বাদে বাচ্চা চাকর এসে চা দিয়ে গেল, তবু অনিতার দেখা নেই। মণিময় একটু হাসল। অনিতা বুঝিয়ে দিতে চায় যে মণিময় এখানে অবাঞ্ছিত। অতিথিকে একলা বসিয়ে রেখে নিজে অন্য জায়গায় থাকার মতন অভদ্র তো অনিতা নয়। সে ইচ্ছে করে মণিময়কে এরকম অপমান করল। আর কোথাও কেউ মণিময়কে এরকম অবহেলা বা অপমান করে না। তার স্বাস্থ্য ভালো, চেহারা সুন্দর, এককালে খুব নামকরা ছাত্র ছিল। এখনও সে অরূপের চেয়ে কিছু খারাপ চাকরি করে না। সে কথাবার্তাও ভালো করে বলতে পারে। কোথাও অযথা বকবক করে অন্যদের বিরক্তি সৃষ্টি করে না। অন্য অনেক জায়গাতেই সন্ধ্যাবেলা মণিময় খাতির পেতে পারত, কিন্তু তবুও সে এখানে ইচ্ছে করে অপমান সহ্য করতে এসেছে। একটু পরে অনিতা এসে জিজ্ঞাসা করলো, তোমায় চা দিয়েছে? তুমি ভালো আছো অনিতা? অনিতা এবার স্পষ্টত বিরক্ত হয়ে উঠল, ঝঙ্কার দিয়ে বলল, তুমি বারবার এই কথাটা জিজ্ঞাসা করো কেন বলো তো? হ্যাঁ, আমি ভালো আছি, নিশ্চয়ই ভালো আছি, খারাপ থাকবো কেন? তুমি কি চাও আমি খারাপ থাকি? মণিময় শুকনো গলায় বলল, না, আমি তা চাই না, সত্যি চাই না। মণিদা, আমাকে এখন একটু বেরোতে হবে। কোথায় যাবে? চলো আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। না, আমি যাব নিচের ফ্ল্যাটে। টেলিভিশনে 8টার সময় একটা ভালো প্রোগ্রাম আছে, সেটা দেখব। টেলিভিশনের প্রোগ্রাম? সেটা না দেখলে হয় না আজ? আমি ওদের বলে রেখেছি, আমি না গেলে ওরা ডাকতে আসবে। মণিময় বুঝতে পারে এটা একটা অতি সামান্য ছুতো। অনিতা তাকে চলে যেতে বলছে, এর থেকে ভদ্র ভাষা আর কি হতে পারে? অনিতা কি তার সামনে বসতে ভয় পায় না বিরক্ত হয়? কিন্তু মণিময়ের এর চেয়ে বেশি অভদ্র হতে পারে না। এ কথা বলার পর মণিময় বা আর কি করে বসে থাকবে? এক্ষুনি তার চলে যাওয়া উচিত। সে উঠে দাঁড়ালো। তার মুখে কোনো ব্যথার চিহ্ন নেই, বরং একটা পাতলা চাপা হাসি। সে তো এরকম পাওয়ার আশা করেই রেখেছিল। সে জানত অনিতা ঠিক এরকমই ব্যবহার করবে। মণিময় বলল, অরূপের সঙ্গে দেখা হলো না? অনিতা মণিময়কে উঠে দাঁড়াতে দেখে খুশি হয়েছে। সে বলল, ওর সঙ্গে দেখা করতে হলে রবিবার আর বৃহস্পতিবার, ওই দুই দিনই বাড়িতে থাকে। অরূপ বলল, আমি এসেছিলাম, অরূপকে বলো। অনিতা দরজা পর্যন্ত এগিয়ে দিতে এলো না। মণিময় একাই বেরিয়ে এসে বাইরে থেকে দরজাটি টেনে দিল। অনিতা তখনও ঘরের একাই দাঁড়িয়ে আছে। অন্য অনেক মেয়ে এই অবস্থায় ঝগড়া করবে কিংবা খারাপ কথা বলতো। অন্য কেউ অনায়াসে বলতে পারত, মণিদা, আমি চাই না তুমি এরকমভাবে আমার বাড়িতে এসো। আমি চাই না তুমি আমার স্বামীর সঙ্গে গায়ে পড়ে বেশি ভাব করতে চাও। কেন তুমি আমাদের জীবনে অশান্তি এনে দিতে চাইছো? তুমি ফের এরকম এলে আমি চেঁচামেচি করে লোক জড়ো করব। কিন্তু অনিতা এরকম কথা কোনোদিনও মুখে দিয়ে উচ্চারণ করতে পারবে না। তার রুচি অত্যন্ত সূক্ষ্ম, ব্যবহার খুব মার্জিত। সে আকারে ইঙ্গিতে মণিময়কে এইসব কথা বোঝাতে চায়, কিন্তু মুখে কোনো কটু কথা বলবে না। একসময় সে মণিময়কে ভালোবাসত, এখন ভালো না বাসুক, ভদ্রতাটুকু মুছে ফেলতে পারবে না কিছুতেই। মণিময় সেই ভরসাতেই তো এখানে এসেছে।
অন্য কোনো লোক হলে মণিময় সে কথাটা জানাবার জন্য বারবার অনিতার সঙ্গে দেখা করতে চায়, সেটা সোজাসুজি জিজ্ঞাসা করত, কিন্তু মণিময় তা পারে না। সে আশা করে থাকে অনিতা নিজেই তা বলবে। মণিময় যখন বাড়ি ফিরল তখন তাদের বাড়ির বাইরের ঘরে তুমুল আড্ডা জমিয়ে ভাই বোনেরা, বাসবীও আছে সেখানে। সে ঢুকতেই তার ছোট বোন বলল, শেস্তা, তুমি এখানে এই জায়গাটায় এসে একটু পাশ ফিরে দাঁড়াও তো। কেন কেন দাঁড়াও না একবার। আজকের গল্পটি এতদূরই। পরবর্তী অংশ জানার জন্য শুনতে হবে কালকের পর্ব। চলছে আমাদের নতুন গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প, ব্যর্থ প্রেমিক। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।